জামাত সম্পর্কে বিএনপির একজন ঊর্ধ্বতন নেতা মির্জা আব্বাস বরাবরই কড়া সমালোচনা করেন জামাতের। আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন বা যে কথা বলেছেন, এই কথা শোনার পর জামাত এর রিয়াকশন কিভাবে দেয় সেটার অপেক্ষায় আছি আমি, যে জামাত এই কথার উত্তর কিভাবে দেয়। মির্জা আব্বাস বলছেন, সংস্কার ছাড়া নির্বাচন করা যাবে না। জামাতে ইসলামের শীর্ষ নেতারা এই কথা বলে আসছেন। তার বক্তব্য, কিছু লুবি রাজনীতিবিদ আছেন, কিছু লুবি রাজনৈতিক দল আছে যারা শুধু বিরোধিতার জন্যই বিরোধিতা করে। এই দলগুলো পাকিস্তান সৃষ্টির লগ্ন থেকে, ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধুই বিরোধিতা করে গেল। দেশপ্রেমের লেশ মাত্র তাদের ভিতরে নাই। এই দলটা বাংলাদেশকে ভালোবাসে না, দেশের মানুষকে ভালোবাসে না। তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় আসতে হবে। আমাদের তো আপত্তির কিছু নাই। দেশের লোক যদি ভোট দিয়া আপনাদের ক্ষমতায় আনে, আপত্তির কি আছে? ভোটে আসেন। ভোটকে কেন ভয় পান? নির্বাচনকে ভয় পান কেন আপনারা? এটা না হলে নির্বাচন করা যাবে না, ওইটা না হলে নির্বাচন করা যাবে না। আরে ভাই, সতেরো বছরে বহু নেতার ফাঁসি হয়েছে, সতেরো বছরে বহু নেতাকর্মী গুম হয়েছে, বহু নেতাকর্মী খুন হয়েছে। সতেরো বছরে এই মঞ্চে যারা আছেন, মা বোনসহ সকলেই কম বেশি জেল খেটেছে। এটা কি আমরা খামোকা করেছি? গণতন্ত্রের জন্য আমরা রাজপথে রক্ত দিয়েছি, কথা বলার জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য। আর আজকে যখন ভোটের সময় এলো তখন বলেন এটা না হলে নির্বাচন হবে না, ওইটা না করলে ভোট হবে না। আজকে যারা লম্বা লম্বা কথা বলেন, জুলাই আন্দোলনে আপনাদের কয়জন নেতাকর্মী শহীদ হয়েছে? বিএনপির চারশো বাইশ জন নেতা শহীদ হয়েছে বা কর্মী শহীদ হয়েছে। তো জামাত কিছুদিন আগে একটা বক্তব্য দিছিল যে অন্যান্য দলগুলোর দেশপ্রেম নেই, দেশপ্রেম আছে শুধু জামাত এবং বাংলাদেশের আর্মির। সেই কথার উত্তরটাই আজকে মির্জা আব্বাস একটু খোসা দিয়া দিয়া দিছে যে জামাত পাকিস্তান আমল থেকে শুরু করে ভারত বিভক্তি থেকে শুরু করে কি কি করে আসছে, এই দলটা শুধু দেশের বিরোধিতাই করে। আজও কি চব্বিশের আন্দোলনের স্বাধীনতা হওয়ার পরেও কি আপনারা বিরোধিতা করবেন? মানে মির্জা আব্বাস এটাই বুঝাতে চাইছে যে পাকিস্তান পিরিয়ডে বিরোধিতা করছেন, আজকে চব্বিশশো এসে আপনারা বিরোধিতা করেন, আপনারা কি সবসময় বিরোধিতাই করবেন? এখন আপনারা কি মনে করেন যে জামাত কি আসলেই দেশকে ভালোবাসে নাকি ভালোবাসে না? কমেন্টের মাধ্যমে জানাবেন।
পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে শুধু বিএনপি কিন্তু চায় যে নির্বাচনটা তাড়াতাড়ি হোক, অন্যান্য দলগুলো চায় যে গুছাও, নির্বাচন এক বছর পরে দাও, সময় দেওয়া হলো সংস্কারের জন্য। তাহলে তারা কি নির্বাচনকে ভয় পায় বা ভোটকে ভয় পায়? কিন্তু বিএনপির বক্তব্যে তো এটাই ফুটে আসলো যে যারা নির্বাচনকে ভয় পায়, ভোটের মাঠকে ভয় পায়, তারাই সংস্কার বলে নির্বাচনকে পেছানোর দাবি করে। তো আপনারা কি মনে করেন যে সংস্কার কি আদৌ হচ্ছে নাকি হচ্ছে না, বা সংস্কারের দোহাই দিয়ে নির্বাচনকে পেছানো হচ্ছে? তো অপেক্ষায় থাকুন। এই বক্তব্যের মানে মির্জা আব্বাসের বক্তব্যের বিপরীতে জামাত কি রিয়াকশন দেয়, জামাত কি প্রতিক্রিয়া জানায়, অপেক্ষায় থাকুন, ইনশাল্লাহ খবর আসবে। আসসালামু আলাইকুম।